সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি শহীদের ভাইদের প্রতি, দ্বীনি ভাইদের প্রতি, বিশেষ করে জুলাই এবং আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সমস্ত ভাইরা, যে সমস্ত বোনেরা, যে সমস্ত নারীরা, যে সমস্ত পুরুষেরা যারা শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, বেশি কথা বলবো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা আন্দোলন করেছিলাম। ইসলামী ছাত্র শিবির যে মাঠে ছিল, এটা আপনারা সবাই দেখেছেন। ইসলামী ছাত্র শিবির যখন ছিল না, 1952 সালে যখন ভাষা আন্দোলন হয়েছিল, ওই সময় ছাত্র সমাজের যে গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, 1969 সালের গণ অভ্যুত্থানে ছাত্র সমাজের যে গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, 1971 সালের মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের যে গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, 1990 স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের যে গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্র সমাজ যে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে। এরপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন ওয়াকাজে হয়ে গেছিল, তখন এই ছাত্র জনতারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে এবং ছাত্র জনতা এখনো পর্যন্ত ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণে কাজ করছে। এর কারণ আপনারা যারা এখানে সামনে উপস্থিত আছেন, আমরা যখন আন্দোলন করেছি তখন আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, যেভাবে আপনারা আমাদেরকে পানি দিয়ে সহযোগিতা করেছেন, যেভাবে আপনারা আমাদের টাকা দিয়ে সহযোগিতা করেছেন, যেভাবে আপনারা আমাদের খাদ্য দিয়ে সহযোগিতা করেছেন, যেভাবে আপনারা আমাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, যদি আপনাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে ছাত্র জনতা যে ফ্যাসিস্টের হাত থেকে আমরা এই দেশকে রক্ষা করেছি, আগামীতে কোনো ফ্যাসিজম তৈরি হতে না পারে তার জন্য ছাত্র জনতা এক হয়ে আছে। শুধুমাত্র আপনাদের সহযোগিতার প্রত্যাশা কামনা করছি। এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের আয়োজক বিন্দুকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বশেষ মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা পোষণ করে ইসলামী ছাত্র শিবির মোহাম্মদপুর থানার পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিদুল ইসলাম সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।
ধন্যবাদ মহিদুল ইসলাম ভাইকে, আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ। আমরা জানি ইসলামী আন্দোলন যারা করে তারা কখনো বিশ্রাম নিতে পারে না, প্রতিটা মুহূর্তে তারা ব্যস্ত থাকে। আমাদের রেজাউল করিম ভাই একজন বড় মাপের দায়িত্বশীল মানুষ, তাকেও চলে যেতে হবে এখান থেকে খুব তাড়াতাড়ি। সুতরাং তার বক্তব্যের পূর্বে একটি সংক্ষিপ্ত কবিতা আবৃত্তি করবেন পেশাজীবী ইউনিটের সম্মানিত সেক্রেটারি কবি মোহাম্মদ আনোয়ার হোসেন ফকির ভাই।
ونحمده ونصلي.